হাতে পানি নিয়ে ঝাড়া দিবেন। ঝাড়া দিয়ে আপনি কি করবেন, আপনি একেবারে মাথার প্রথম অংশ, যে চুলের যে প্রথম অংশ, প্রথম ভাগ থেকে শুরু করে একেবারে শেষ ভাগ পর্যন্ত নিয়ে যেতে হবে। এইরকম করে দেখে, এরকম করে টুপি একটা হাতে থাকে এরকম, আমি দেখাই আপনার, আমি আবার দেখি মাঝে মাঝে এরকম করে ধরে এই যে এই চলে, অজু বাতিল মানে সালাত বাতিল। আপনারা দেখেছেন কিনা? সবাই দেখছেন তো? এ দেখেন, এই করে, এই করা মানে অজু বাতিল। অজু বাতিল মানে কি? সালাত বাতিল। একেবারে চলে যাবে এখান থেকে সোজা চলে যাবে একেবারে লাস্ট পর্যন্ত, দেখছেন না? একেবারে এই পর্যন্ত যাবে, আবার এখান থেকে এইভাবে উঠবে, একেবারে প্রথম ভাগ পর্যন্ত আবার চলে আসবে শেষ ভাগ থেকে এসে এই যে দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল কানের ভিতরে দিতে হবে। শাহাদাত আঙ্গুল বলেন নাকি? শাহাদাত আঙ্গুল কানের ভিতরে দিয়ে কানের যে নলা আছে এই নলা এইভাবে করে টানতে হবে। আর এই যে এটাকে কি বলেন, বড় আঙ্গুল বলি আমরা, কি বলেন আপনারা? বড় আঙ্গুল তো। এই আঙ্গুলটা কানের উল্টা পিঠ প্রথম থেকে শেষ পর্যন্ত মাসা করে দিতে হবে, বুঝছেন কিনা? এখানে কিন্তু অনেকেই ভুল করে থাকে।